Now a low pressure area lies over northern part of West Bengal adjoining area, and the associated cyclonic circulation is extending up to 7.6 kilometer from above mean sea level, and another cyclonic circulation has formed at 5.8 over North Bay of Bengal, because of which during next 3 to 4 days there will be likely weather phenomena over the state.
নিম্নচাপ বাংলাদেশ থেকে সরে দক্ষিণবঙ্গের উত্তরভাগ এবং ঝাড়খণ্ড সংলগ্ন এলাকায় অবস্থান করছে। আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, উত্তর বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। ইতিমধ্যেই মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। শনি ও রবিবার পশ্চিমবঙ্গ ও ওড়িশার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সমুদ্র উত্তাল হবে। 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে সমুদ্রে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে, আগামী 3-4 দিন বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে কিছু জেলায়। একাধিক জেলায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। কিছু জেলার ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্ক ও জারি হয়েছে। আগামী 24 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্ক থাকবে পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনায়। বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব ও পশ্চিম বর্ধমান, কলকাতা, হাওড়া ও হুগলি জেলাতে। রবিবার অতি ভারী বৃষ্টির সতর্ক পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায়। ভারী বৃষ্টির সতর্ক থাকবে দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও বাঁকুড়া জেলায়।
Now a low pressure area lies over northern part of West Bengal adjoining area, and the associated cyclonic circulation is extending up to 7.6 kilometer from above mean sea level, and another cyclonic circulation has formed at 5.8 over North Bay of Bengal, because of which during next 3 to 4 days there will be likely weather phenomena over the state. During next 24 hours, light to moderate rainfall very likely at many places over the state, with isolated heavy to very heavy rainfall, like a heavy to very heavy rainfall very likely at isolated places in the district of Sambalpur, Deogarh, Mayurbhanj, Keonjhar, Jharsuguda, Sundargarh, and heavy rainfall very likely at isolated places in the district of Bargarh, Angul, Dhenkanal, Baleswar, Bhadrak, Kendrapada, Jagatsinghpur, Jajpur, Cuttack, Khordha, Nayagarh, Sonpur, Sundargarh and Jajpur.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।